অনেক দোয়া করেছেন, কোনো উপকার হচ্ছে না। একটি আত্মবিশ্লেষণ। মানুষের জীবনে দোয়া একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যখন কোনো সমস্যায় পড়ি, বিপদে পড়ি কিংবা কোনো কিছু চাই, তখন আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি। কিন্তু অনেক সময় দেখা যায়, দীর্ঘদিন ধরে দোয়া করার পরেও আমাদের চাওয়া পূরণ হয় না। তখন মনে হতে পারে, অনেক দোয়া করেছি, কিন্তু কোনো উপকার তো হচ্ছে না। এই অনুভূতিটি অনেকের মনেই আসে, কিন্তু এর পেছনে গভীর কিছু ব্যাখ্যা এবং উপলব্ধি লুকিয়ে থাকে। এক, দোয়া কবুলের শর্ত ও সময়। ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে বোঝা যায়, দোয়া কখন এবং কিভাবে কবুল হবে তা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 40-60। তবে আমাদের চাওয়া মুহূর্তেই পূরণ হবে এমনটি নয়। আল্লাহ আমাদের যা দিচ্ছেন না, সেটা হয়তো আমাদের জন্য ক্ষতিকর, অথবা আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করানো হচ্ছে। অনেক সময় আমরা তাৎক্ষণিক ফলাফল চাইলেও আল্লাহ দীর্ঘমেয়াদী ভালো ফলের জন্য অপেক্ষা করান। দুই, নিজের অবস্থার আত্মবিশ্লেষণ। দোয়া শুধু মুখের কথায় সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের জীবনের আমল, ইখলাস, নিয়ত এবং হারাম থেকে বাঁচার প্রচেষ্টা দোয়ার কবুল হওয়ার অন্যতম মাধ্যম। যেমন কেউ যদি হারাম উপার্জন করে, অন্যের হক নষ্ট করে বা অন্যায় করে, আর তারপর দোয়া করে, তাহলে সেই দোয়ার কবুল হওয়া কঠিন হয়ে পড়ে। হাদিসে এসেছে, এক ব্যক্তি দীর্ঘ সফর করে ধুলায় মলিন হয়ে হাত তুলে দোয়া করছে, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারামেই লালিত পালিত হয়েছে। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। তিন, দোয়ার ফলাফল সবসময় দৃশ্যমান নয়। অনেক সময় আমরা ভাবি, দোয়া কবুল মানেই হল আমার চাওয়া পূরণ হওয়া, কিন্তু ইসলামে দোয়া কবুল হওয়ার তিনটি রূপ আছে। এক, চাওয়া বস্তু আল্লাহ দান করেন। দুই, দোয়ার কারণে কোনো বিপদ দূর করে দেন। তিন, দোয়ার বিনিময়ে আখিরাতে পুরস্কার সংরক্ষিত রাখেন। অর্থাৎ আপনি হয়তো এখনই বুঝতে পারছেন না, কিন্তু আপনার দোয়ার দ্বারা ভবিষ্যতের কোনো বিপদ থেকে আপনি রক্ষা পাচ্ছেন, অথবা আখিরাতে আল্লাহ সেই দোয়ার মাধ্যমে আপনাকে বিরাট পুরস্কার দিতে প্রস্তুত রেখেছেন। চার, ধৈর্য ও নির্ভরতা। দোয়া মানে শুধু চাওয়া নয়, এটি আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা ও বিশ্বাস প্রকাশ। যখন আমরা সত্যিকারভাবে বিশ্বাস করি যে আল্লাহ আছেন এবং তিনি আমাদের সর্বোত্তম জানেন, তখন আমাদের মনে অস্থিরতা কমে যায়। ধৈর্য ধরে লেগে থাকা, এটাই ইমানের পরিচয়। পাঁচ, বিকল্প হিসেবে চেষ্টা ও কর্ম। দোয়া করার পাশাপাশি চেষ্টা করাটাও জরুরি। অনেকে শুধু দোয়া করেই বসে থাকেন, কোনো উদ্যোগ বা কর্ম নেন না। অথচ কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, তাওয়াক্কুলের আগে চেষ্টা করো। হযরত উমর রাগ একবার কিছু লোককে দেখেছিলেন যারা বলেছিল, আমরা tawakkul করছি, তাই কাজ করছি না। তখন তিনি বলেছিলেন, তোমরা আসলে অলসতা করছ, tawakkul নয়। উপসংহার। পরিশেষে বলা যায়, অনেক দোয়া করেছি, কিন্তু কোনো উপকার হচ্ছে না, এই ধারণা আসলে সীমিত দৃষ্টিভঙ্গির প্রকাশ। আমাদের উচিত ধৈর্য রাখা, আত্মসমালোচনা করা, নিজের আমল ঠিক রাখা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। কারণ তিনি সর্বজ্ঞ, সর্বদয় এবং আমাদের প্রার্থনা কখনোই বিফলে যায় না, তবে ফলাফল তার ইচ্ছামতো হয়।